এই সূরাটি হচ্ছে সূরাতুল আসর। আর এই সূরা হলো পবিত্র কোরআনের 103 নম্বর সূরা। এই সূরা সূরাতুল আসরি মাক্কিয়াতুন, সূরা আসর মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরার মধ্যে প্রায় 71খানা হরফ রয়েছে, তিনখানা আয়াত রয়েছে, একখানা রুকু। এই সূরাতুল আসর এতই ফজিলতপূর্ণ সূরা, তাফসিরে ইবনে কাসির এবং তাফসিরে হক্কানির মধ্যে লিখেছেন, নবীর দুইজন সাহাবী এমন ছিলেন যে তারা একে অপরের সঙ্গে সাক্ষাৎ হইলে একে অন্যকে এই সূরাতুল আসর তেলাওয়াত করে শুনাইয়া দিতেন। এতে বোঝা যায় এই সূরাটা অত্যন্ত ফজিলতপূর্ণ সূরা। 2 নম্বর হইল, হযরত শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, লাউ তাদাব্বারান নাসু হাযিহি সূরাতা লাওয়াসিআতহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি মানুষদিগকে পবিত্র কোরআনের 30 পারা নাজিল না করে শুধু এই সূরাটা নাজিল করে দিতেন, আর দুনিয়ার মানুষ এই একটি মাত্র সূরাতুল আসর আমল করত, লাওয়াসিআতহুম, এই একটি মাত্র সূরা আমল করার কারণে জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যেত। সুবহানাল্লাহ। তাইলে কি বুঝলাম, এই সূরায় ফজিলত আছে নি না নাই? আছে। এই সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করে বলেন, ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আসরের মধ্যে কসম করে বলছেন, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত। তাও আবার একজন দুইজন বলছেন না, সমস্ত মানুষ বলছে, ইন্নাল ইনসানা, নিশ্চয়ই সমস্ত মানুষ। কোন কোন তফসিরের কিতাবের মধ্যে লেখছেন, এখানের মধ্যে ইন্নাল ইনসানার মধ্যে যে আলিফ লাম আছে, আল ইনসান, এটা আলিফ লামে ইস্তেগরাকি।
আলিফ লাম সাধারণত চার প্রকার। এগুলা আমি এখানে বলা প্রয়োজনও মনে করি না, যেহেতু এখানে সাধারণ মানুষেরা উপস্থিত আছেন, এগুলো উলামায়ে কেরাম যারা মাদ্রাসার ছাত্র তারা বুঝবেন। যাই হোক, তফসিরে রুহুল বয়ানে ভিন্ন বাবা বলেছেন। এবার আসুন, এই সূরাতুল আসর আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করে বলেন, ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। আল্লাহ কসম কেন করলেন? সময় কিন্তু অতি অল্প, কিন্তু কথা অনেক লম্বা। আমরা সাধারণত কোনো একটা কথাকে গ্রহণযোগ্যতায় পৌঁছানোর জন্যে কসম করে থাকি যে আমি অমুক কাজটা করেছি। যদি কোনোজন বলে, কোনো লোক বলে যে আমার বিশ্বাস হয় না, তুমি করো নাই, তখন সে কসম কইরা বলে যে আমি আল্লাহর কসম কইরা বলছি, এইটা আমি করেছি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কসম কেন করলেন? আল্লাহর কথাকে বিশ্বাসযোগ্য করার জন্য কি আল্লাহ কসম করেন? তফসিরের কিতাবের মধ্যে লেখছেন, তফসিরে হক্কানির মধ্যে সুন্দর করে লেখছেন, না, আসলে আল্লাহর কথা তো প্রত্যেকটা কথাই সত্য না, আল্লাহর কোনো কথার মধ্যে সন্দেহ আছে? আল্লাহ কোরআনে বলেছেন, লা রাইবা ফিহি, আমি আল্লাহ 30 পারা কোরআন নাজিল করছি, এগুলো আমার কথা, এগুলোর মধ্যে বিন্দু মাত্র কোনো সন্দেহ নাই। তবে কেন কসম করলেন? তফসিরের কিতাবের মধ্যে লেখছেন যে আল্লাহ যদি কোনো গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে চান, কোনো গুরুত্বপূর্ণ কথা বলতে চান, তখন আল্লাহ কসম করেন। তো এখানে সূরাতুল আসরের মধ্যে আল্লাহ কসম করার অর্থ এটাই বোঝা যায় যে এই সূরার মধ্যে আল্লাহ গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করবেন। এই জন্য আল্লাহ সূরাতুল আসরের মধ্যে ওয়াল আসর, সময়ের কসম করছেন। সময় তফসিরের কিতাবে বিভিন্ন ব্যাখ্যা দিয়েছেন। কোন কোন তফসিরের কিতাবে লেখছেন, ওয়াল আসরি দিয়া আসরের সময়টাকে বোঝানো হয়েছে। আবার এই কথাও লিখেছেন যে ওয়াল আসরি বলে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের হায়াত বুঝিয়েছেন, সময় বুঝিয়েছেন। ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে পাঠাইলাম একটা সময় দিয়া, একটা হায়াত দিয়া।
একটা পুঁজি দিয়া, হায়াত নামক সময় পুঁজি দিয়া তোমাদেরকে পাঠাইলাম, তোমরা এই সময়ের পুঁজিটারে কাজে লাগাও। কি লাগাও? কাজে লাগাও। এই অল্প সময়টা আমি তোমাদেরকে দিলাম। আমরা যখন মার গর্ভ থেকে দুনিয়ায় ভূমিষ্ঠ হয়েছিলাম, দুনিয়াতে আসার সাথে সাথে আমাদের ডান কানে আজান, বাম কানে একামত দেওয়া হয়েছিল। কিন্তু এখন পর্যন্ত নমাজ হইছে নি? হইছে? নমাজ হয় নাই। আল্লাহ বুঝাইতে চান, ও পৃথিবীর মানুষ, তোমার ডান কানে আজান, বাম কানে একামত দিয়ে আমি এই কথাই বুঝাইলাম। যখন মুয়াজ্জিন সাহেব নমাজে দাঁড়ায় ইমামের পিছনে একামত শুরু করে দেয়, নমাজ আরম্ভ করতে ইমাম সাহেবের আর বিলম্ব হয় না, সামান্য সময় দেরি হয় না, যেই শেষ তেই আপনার ইমাম সাহেব আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা বেঁধে ফেলেন। এই ইমাম সাহেবের তাকবীরে তাহরিমা বলার আগে যে অল্প সময়, এটা হলো মানুষের দুনিয়ার জীবনের হায়াত। এই কথা বোঝানোর জন্য আল্লাহ বলেছেন, ওয়াল আসর, সময়ের কসম। আমি আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসর সময়ের কসম করে বলি, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। রে পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম করে বলি, তোমরা ক্ষতিগ্রস্ত, কিন্তু চার গুণে গুণান্বিত মানুষ কোনোদিন ক্ষতিগ্রস্ত নয়। চার গুণে গুণান্বিত মানুষ ক্ষতিগ্রস্ত নয়। এই অল্প সময়, এটা বরফের মতো। তফসিরে হক্কানির মধ্যে আল্লামা আব্দুল হক হক্কানি রহমতুল্লাহ লেখছেন, বরফ যদি আপনার কাছে একটা টুকরা থাকে, যত সময় যায় তত কমতে থাকে, গলতে গলতে কমে যায়, এক সময় নিঃশেষ হয়ে যায়। মানুষের জীবনটা হলো এই বরফের তুলনা। আমাদের সময় আমরা মনে করি আমাদের সন্তান বড় হইতেছে, আরে না, এটা বড় হয় নাই, আমাদের সন্তানের হায়াত কমতেছে। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, তবে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, কিন্তু যারা ঈমান এনেছে, নেক আমল করেছে, তারা ক্ষতিগ্রস্ত নয়। যারা ঈমান আনছে, নেক আমল করে, তারা কি নয়? ক্ষতিগ্রস্ত নয়। এটার 2 নম্বর গুণ। 1 নম্বরের গুণ হলো ঈমান, 2 নম্বরের গুণ হলো আমল, 3 নম্বরের গুণ হলো ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, নিজে হকর পথে থাকে, অন্যকে হকর পথে আহ্বান করে। 4 নম্বর হইল নিজ ধৈর্য ধারণ করে, অন্যকে ধৈর্যের পথে উপদেশ দেয়, তুমিও ধৈর্য ধারণ করো। সংক্ষেপে তফসিরি কিতাবে লেখছেন, এই দুই কথার অর্থ হচ্ছে তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, মানুষকে সৎ পথের আদেশ দাও, সৎ পথে মানুষকে আহ্বান করো, সৎ কাজের আদেশ করো। ওয়া তাওয়াসাউ বিস সাবরি, সৎ পথে আদেশ দিতে গিয়া কিছু কষ্ট স্বীকার করতে হয়, তখন তুমি ধৈর্য ধারণ করতে হবে। তা'মুরুনা বিল মারুফ, মানুষকে সৎ কাজের দিকে আদেশ করো, অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করো। আর সৎ কাজের আদেশ, অসৎ কাজে নিষেধ করতে গিয়া ধৈর্য ধারণ করতে হয়, মানুষের বিভিন্ন গালমন্দ শুনতে হয়, কটু কথা শুনতে হয়, তখন কি করবা তুমি? আল্লাহ বলেন, ওয়াতাওয়াসাউ বিস সাবর, তুমি তখন ধৈর্য ধারণ করো। এই চারটা গুণ আল্লাহ বলেন, এই চারি গুণে গুণান্বিত মানুষ ক্ষতিগ্রস্ত নয়। সুবহানাল্লাহ। ওয়াল আসর, ইন্নাল ইনসানা লাফি খুসর, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ও দুনিয়ার মানুষ, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, কিন্তু চার গুণে গুণান্বিত মানুষ কোনোদিন ক্ষতিগ্রস্ত নয়। 1 নম্বর হলো ইমানদার, 2 নম্বর হলো আমলদার, 3 নম্বর হইল সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজে নিষেধ করবে। 4 নম্বর হলো সৎ কাজের আদেশ এবং নিষেধ করতে গিয়া যে পরিশ্রম হয়, মানুষের গালমন্দ শুনতে হয়, কষ্ট হয়, এই কষ্টের পরে ধৈর্য ধারণ করতে হয়। এই চার গুণে গুণান্বিত মানুষ আল্লাহর দরবারে পুরস্কারের অধিকারী। ওরা আল্লাহর কাছে পুরস্কার পাবে।
সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্য এক আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যে, এবার সাউন্ড দেওয়ান যায় না নি রে, আর সাউন্ড আর হয় না নি? গলা দেখাইলা, একটু বাড়াও। মাইক আমরা নয়া ইয়ে করি না, এটা সব সময় গিয়া মুখো লাগাই রাখুনি, একটু বাড়াইয়া দাও।
আচ্ছা, থাকলে, ব্যবস্থা থাকলে দেও, ব্যবস্থা থাকলে দেও।
দিব, সময় হলে ঠিকই দিব।
ওই থাকলে দেও।
নিশ্চয় যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে, আল্লাহ বলেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন রেখেছি জান্নাতুল ফেরদাউস। জান্নাতুল ফেরদাউস। হর কে দারদ খৌফে হক দর দিল মুদাম, জান্নাতুল মাওয়া দেহদ উরা মুকাম, হুর গিলমা জিতনে নেয়ামত হায় তু, সবসে বাড়কর নেয়ামত দিদার তু। ও পৃথিবীর মানুষ, তোমরা চার গুণে গুণান্বিত হও, তোমাদের জন্য আমি আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়াল আসর, ইন্নাল ইনসানা লাফি খুসর, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত কথা ঠিক, কিন্তু চার গুণে গুণান্বিত মানুষ কোনোদিন ক্ষতিগ্রস্ত নয়। ও দুনিয়ার মানুষ, তুমি ঈমান এনেছ, সেই ঈমানকে রক্ষা করতে হইলে কিছু আমলের প্রয়োজন আছে। আম যদি চুলাইল থাকে, বাজারে নিয়া তুলেন, মাছি ফুকা বসবে নি না বসবে না? বাজারে এই আম বিক্রি করতে চাইলে কেউ খরিদ করবে নি? কেউ খরিদ করবে না। কেন? এটা চুলাই, সার অংশ নিয়ে আইছো ঠিক আছে, কিন্তু এটার উপরে আমল নাই, কাভার নাই। আপনি আমার ইমানকে হেফাজত করতে হইলে আমলের প্রয়োজন। ইমান হইল সার অংশ, আমল হইল তার বাহিরের কাভারের মতো।
ঈমান আনার পরে আপনি যদি আমল করতে পারেন, তবেই সেই ঈমান আপনার আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়ে যায়। বন্দেগি কুন, বন্দেগি কুন, বন্দেগি, বন্দেগি কুন, বন্দেগি কুন, বন্দেগি, জিন্দেগি বে বন্দেগি শর্মিন্দগি। ও দুনিয়ার মানুষ, ঈমানকে হেফাজতে রাখতে হইলে বন্দেগি করতে হবে, আমল করতে হবে। এই আমলটা কোন জায়গায় করতে হবে? পরকালে গিয়া না দুনিয়ার জীবনে? পরকালের জীবনে গিয়া যদি বলেন আমি আমল করব, এই আমল আপনার আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। এই আমলটা আপনি করতে হবে দুনিয়ার জীবনে, ঠিক কিনা? আপনি যদি কবরে গিয়ে আমল করেন, সেই আমল মহান আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এক আল্লাহর ওলি এক কবরের পাশে দিয়া যাইতেছেন, এমনি শুনেন কবরের ভিতর থেকে পবিত্র পবিত্র কোরআনের তেলাওয়াতের আওয়াজ শোনা যায়। সুবহানাল্লাহ বলবেন না? যেই মাত্র আল্লাহর ওলি কবরের ভিতর থেকে কোরআনের তেলাওয়াতের আওয়াজ শুনছেন, এমনি বলে উঠছেন, সুবহানাল্লাহ, মানুষ কবরে গিয়েও কোরআন তেলাওয়াত করে। এমনি কবরের ভিতর থেকে আওয়াজ এসে গেল, এ মুসাফির পথিক, তুমি আমার কোরআন তেলাওয়াত শুনে আশ্চর্য হয়ে গেছ। রে পথিক মুসাফির, আমি আজকে এই কবরের ভিতরে একবার দুইবার নয়, পবিত্র কোরআন শরীফ আমি 5000 বার খতম করেছি, কিন্তু এক পয়সার সওয়াব পাইছি না। রে পথিক, তুমি যে একবার সুবহানাল্লাহ বলেছ, ওই সুবহানাল্লাহর সওয়াবটা আমাকে দিয়া দাও, আর আমার 5000 বার কোরআন তেলাওয়াত খতম আপনি নিয়ে যান। উনি ডাক দিয়া কয়, কেন গো, আমার সুবহানাল্লাহ চাইতে কোরআন তেলাওয়াতের পাওয়ার কম নাকি, সওয়াব কম নাকি? ওই আল্লাহর ওলি কবরের ভিতর থেকে ডাক দিয়া বলে, কোরআন তেলাওয়াতের সওয়াব তো বেশি ঠিক আছে, কিন্তু এটা কবরের জিন্দেগিতে নয়, দুনিয়ার জিন্দেগিতে। দুনিয়ার জিন্দেগিতে তুমি যদি কোরআনের একটা হরফ তেলাওয়াত করো, তোমার একটা হরফ তেলাওয়াতের বদলা মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামায় 10টা নেকি দান করে দিবেন।
এ কালাম এক জিন্দা কোরআন হাকিম, হেকমত ও লা ইয়াজাল আস্ত কদিম, জামিউল ইলমি ফিল কোরআন হাকিম, তাকাসার আনহু আফহামুর রিজালি, বখা কোরআন কালামুল্লাহ বশানু, কদিম আস্তে কদিম আস্তে নইনু। ও দুনিয়ার মানুষ, আমল করতে হবে দুনিয়ার জীবনে, তবেই তুমি প্রত্যেকটা হরফের বদলা 10টা নেকি পাবে। আর কবরের জিন্দেগি তুমি লক্ষ কোটি বার কোরআন খতম করো, এক পয়সার দাম পাওয়া যাবে না। জোরে কন কথা ঠিক কিনা? সেজন্য ঈমান আনার পর আমাদের 2 নম্বর কাজ হলো আমল। আপনি আমার ঈমানের পরে আমল করতে হয়। সময় অতি অল্প, পিছনে মৌলানা একজন বসা। 3 নম্বর হলো মানুষটা সৎ কাজের আদেশ দিব, অসৎ কাজের নিষেধ করবে। আজকাল সৎ কাজের আদেশ করলে, অসৎ কাজের নিষেধ করলে মানুষ বেজার হয় নি না হয় না? নমাজ পড়ে না বেটারা, যদি কইন নমাজ পড়ো, রাগ করে, কয় সময় আছে পড়মুনে। আর আবল তাবল বলে, অনেক হয় হুজুর, অমুকের ধারো যাইতাম, নমাজের কথা কইতাম যে ডর করে, ডর বলে করে। আমি কেন ডর করে? কয় বেচারা নমাজের কথা কইলে রাগ করে। বেয়াকুফ কোথাকার, নমাজের কথা বললে তো রাগ করে, এর কপালে খাইল, ঠিক না বেঠিক? আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তাইফের ময়দানে চলে গেলেন। তাইফবাসীকে ইমানের দিকে আহ্বান করবেন। 50 সিগন্যাল দিবেন। 45। তাইফের ময়দানে যখন ইমানের দাওয়াত দিবেন, তাইফ চলে গেলেন, তিনজন নেতার সাথে সাক্ষাৎ করলেন। একজন নেতায় কয়, "ও মুহাম্মদ, তুমি মনে হয় কাবা ঘরের গিলাফ ফানা করবার লাগি আইছো।" নাউজুবিল্লাহ বলবেন না। সিরাত মোস্তফার মধ্যে আল্লামা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ লেখছেন, একজনে কয়, "তুমি মনে হয় কাবা ঘরের গিলাফ ছিন্ন করার জন্য, ফানা করার জন্য আইছো।" 2 নম্বর জনে কয়, "আল্লায় বুঝি তুমি আর তোমারে ছাড়া আর মানুষ পাইছিল না নবী বানাইতো।" নাউজুবিল্লাহ বলবেন না। 3 নম্বরে জনে কয়, "আমি চুপ, মান সামাতা নাদা, আমি চুপ থাকলাম, তোমার সাথে কোনো কথা নাই।" বলে, "কেন কথা নাই?" কয়, "সত্যি যদি তুমি নবী হও আর তোমার বিরুদ্ধে হইতে তো আমি আটকা পড়ে দিমুগা, এই জন্য কথা কইতাম না।"
তারা দাওয়াত গ্রহণ করবে দূরের কথা, ওই তিন নেতা যুবকদেরকে দাওয়া করে দিল মুহাম্মাদের বিরুদ্ধে, মুহাম্মদরে তোমরা আক্রমণ করো, মুহাম্মদের উপর তোমরা পাথর নিক্ষেপ করো। এমনি আল্লাহ রাব্বুল আলামিনের নবী, বিশ্ব নবী রক্তাক্ত হয়ে যায়। বেঈমান কাফেররা উনার উপরে আক্রমণ চালায়, উনি রক্তাক্ত হয়ে গেলেন। আল্লাহ দরবারে কান্না শুরু করে দিলেন, আল্লাহুম্মা ইলাইকা আশকু যুফা কুওয়াতি ওয়া কিল্লাতা হিলাতি ওয়া হাওয়ানি ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের গায়ে যখন আক্রমণ করল, উনি আঘাত সহ্য করতে না পারে বসে যান। বেঈমান কাফের হাত ধরে দাঁড় করায়, আবার বসে পড়েন, আবার দাঁড় করায়। এবার সারা শরীর রক্তাক্ত করে বলেন। হঠাৎ করে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু তাকায় দেখেন রসুল শরীরের মধ্যে রক্ত মালিশ করেন। সাহাবী ডাক দেয়, "গো হুজুর, রক্ত আপনি মালিশ করেন, রক্ত মালিশ করলে তো কোনোদিন ভিতরে প্রবেশ করে না। রক্ত মালিশ করলে ভিতরে যাইবনি?" ওগো আল্লাহর নবী, আপনি রক্ত মালিশ করেন, ভিতরে যায় না, কেন মালিশ করেন? রসুল ডাক দিয়া বলেন, "জায়েদ রে, তুই জানোস না কেন আমি মালিশ করি? আমার একটা ফোঁটা রক্ত যদি তাইফের ময়দানে পড়ে যায়, এই বেঈমান কাফের আমাকে না চিনলেও তায়েফবাসী, তাইফের জমিন আমাকে চিনে। আমার একটা ফোঁটা রক্ত যদি তাইফের জমিনে পড়ে যায়, জমিন বরদাস্ত করতে পারবে না, এই মুহূর্তে ভূমিকম্প শুরু হয়ে যাবে।" ও দুনিয়ার মানুষ, সেই নবী যখন দাওয়াত দিতে গেছেন, বেঈমান কাফেররা আক্রমণ চালাইছে, কিন্তু আল্লাহ নবী ধৈর্য ধারণ করলেন। জিব্রাইল এসে নাজিল হয়ে গেলেন, মেঘমালার ফেরেশতা এসে নাজিল হয়ে গেলেন, পাহাড়ের রক্ষণাবেক্ষণকারী দায়িত্বশীল ফেরেশতা নাজিল হয়ে গেলেন, মালাকুল জাবাল। উনি এসে বলেন, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পারমিশন দেন গো। তাইফের বা তাইফবাসীকে দুই দিকে দুইটা পাহাড়কে একত্রিত করে যেমন ভাবে মরিচকে ফাটা ফুতার দ্বারা নিঃশেষ করে দেওয়া হয়, তেমনি ভাবে আমি আল্লাহর হুকুমে তাইফবাসীকে পিষে ধ্বংস করে দিব।" কিন্তু আল্লাহ নবী কি বললেন? "না রে জিব্রাইল, না, না রে আল্লাহর ফিরিস্তা, না, ওরা আজকে বুঝছে না, ওরার প্রজন্ম ভবিষ্যতে হয়তো ওরা বুঝবে, আমার উম্মতের সিলসিলা ধারাবাহিকতা কিয়ামত পর্যন্ত থাকবে। আর আমি যদি এখনই কই ধ্বংস করে দাও, তাহলে কিয়ামতের কঠিন ময়দানে আমি আমার বেশি উম্মত নিয়ে আল্লাহর দরবারে ফখর করতে